আসসালামু আলাইকুম সকলকে। আজকের ভিডিওর আলোচ্য বিষয় যে কারণে গুচ্ছের তৃতীয় মেরিটে বেশিরভাগ শিক্ষার্থী সাবজেক্ট পাবে না। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু আজকে গুরুত্বপূর্ণ বিষয় বলবো। তো আমি যেটা বলছি যে যে কারণে গুচ্ছের তৃতীয় মেরিটে, ঠিক আছে, তৃতীয় মেরিটে অনেক শিক্ষার্থী চান্স পাবে না। তোমরা যারা ভাবতেছো চান্স পাবা, তারা আসলে অনেকে চান্স পাবা না। কি কারণে পাবা না, আমি আসলে তোমাদের যুক্তিসহ উপস্থাপন করবো এই বিষয়গুলো আজকে। তো তোমরা যে সময় তোমাদের দ্বিতীয় মেরিট দিছে, ঠিক আছে, দ্বিতীয় মেরিট যে সময় দিছে তখন তুমি দেখছো যে তোমার একটা সাবজেক্টে ওয়েটিং ছিল মনে করো নয়শো, ঠিক আছে, নয়শো ওয়েটিং ছিল। সেই নয়শো থেকে ওই সাবজেক্টটা দ্বিতীয় মেরিটের পরে তোমার মনে করো এসে গেছে চারশোতে, নয়শো থেকে চারশোতে এসে গেছে। অর্থাৎ এখানে তোমাকে পাঁচশো, নয়শো থেকে যেহেতু চারশো আসছে, তাহলে তোমার কত পজিশন আগাইছে, পাঁচশো পজিশন কিন্তু আগাই গেছে। তো তুমি ভাবতেছো যে তৃতীয় মেরিট যখন দিবে, থার্ড মেরিট যখন দিবে, তখন আসলে আরো পাঁচশো হয়তো আগাবে। যেহেতু দ্বিতীয় মেরিট থেকে মানে প্রথম মেরিটে ওয়েটিং ছিল নয়শো, আর দ্বিতীয় মেরিটে সেই ওয়েটিংই আমার শো করতেছে চারশো, মানে পাঁচশো আগাইছে। তাহলে তৃতীয় যখন মেরিট দিবে তখন আমি মনে হয় ওই সাবজেক্টটা পেয়ে যাব। আসলে এটা ভুল ধারণা। কারণ কি আমি একটু বলি। প্রথম মেরিটে যখন প্রথম মেরিট দিছে, ঠিক আছে, তোমাদের যখন প্রথম মেরিট দিছে তারপরে আসলে অনেক শিক্ষার্থী কিন্তু নিশ্চয়ন করে নাই, ঠিক আছে, নিশ্চয়ন করে নাই অনেক শিক্ষার্থী প্রথম মেরিটে সাবজেক্ট পাওয়ার পরে সে আসলে জাস্ট দেখছে যে তার আসলে কোন সাবজেক্ট আসতে পারে। সে মনে করো দুইটা বিশ্ববিদ্যালয় এক হাজার টাকা দিয়ে চয়েস দিয়ে রাখছিল, সে অন্য জায়গায়ও ভালো একটা জায়গায় ভর্তি আছে, তো সে গুচ্ছেও দিছিল পরীক্ষা। তো সে সাবজেক্ট কোনটা আসে এইটা দেখার জন্য সে আসলে কি করছিল, নিশ্চয়ন করে নাই, কিন্তু ওই যে সাবজেক্ট চয়েস এক হাজার টাকা পনেরোশো টাকা দিয়ে আসলে দুই তিনটে ইউনিভার্সিটিতে দিয়ে রাখছিল। তো সে তার সাবজেক্ট দেখতে পারছে। তারপরে কি করছে, সে আর পাঁচ হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করে নাই। ওই যে পাঁচ হাজার টাকা তোমরা নিশ্চয়ন করছো, কাগজপত্র জমা দিছো, তো প্রথম মেরিটে ওই স্টুডেন্টটা ওই পাঁচ হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করে নাই। না করার কারণে দ্বিতীয় মেরিটে কিন্তু আসলে ওয়েটিং এ বেশ ভালো পরিমাণ স্টুডেন্ট আসলে টানছে আর কি, মিডিয়াম লেভেলের সাবজেক্ট গুলোয় বেশ ভালো পরিমাণ স্টুডেন্ট তোমার টানছে। কিন্তু তৃতীয় মেরিটেও তুমি যদি আশা করো যে ওই পরিমাণ স্টুডেন্ট আসলে টানবে, আসলে এটা তোমার মানে আমার আমি বলবো যে এটা তোমার আসলে দূর আশা। কারণ কি, তৃতীয় মেরিটে তারাই চলে যাবে, ঠিক আছে, যারা আসলে মানে অন্য কোনো লাইন ভাবতেছে যে এখন তো আর কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আর বাকি নেই। তো তৃতীয় মেরিটে খুব অল্প সংখ্যক শিক্ষার্থী বিভিন্ন কারণে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু সেই সংখ্যাটা আসলে কম হবে, খুব একটা বেশি হবে না। আমি আবারও তোমাদের বুঝাই, যারা দ্বিতীয় মেরিটে আসলে সাবজেক্ট পেয়েছো দূর দূরের মেরিট থেকে এবং দূরের মেরিট থেকে একটা কাছের মেরিটে ওয়েটিং এ চলে আসছে। তো এই ঘটনাটা ঘটছে কেন? কারণ ওই যে যারা প্রথম মেরিটে সাবজেক্ট পেয়ে নিশ্চয়ন করে নাই তারা ওইখান থেকে চলে গেছে।
তো এই কারণে তোমার ওই দ্বিতীয় মেরিটে বেশ কিছু সংখ্যক শিক্ষার্থী আসলে চান্স পাইছে এবং ওয়েটিং বেশ ভালো পরিমাণে আগাইছে। তুমি যদি এই রেটটাই ধরো যে তৃতীয় মেরিটে এই রেটেই তোমার আগাবে, তুমি কোন একটা বিশ্ববিদ্যালয়ে এত ওয়েটিং এ আছো, তুমি অমুক সাবজেক্টটাই পাবে মাইগ্রেশনে, এটা আসলে বলা যাচ্ছে না। এটার কারণ হইতেছে যারা এখন পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি হইছে তারাই কিন্তু এই গুচ্ছ প্রক্রিয়ার ভিতরে আছে। পাঁচ হাজার টাকা দিয়ে যারা নিশ্চয়ন করছে মোটামুটি তারাই কিন্তু গুচ্ছ প্রক্রিয়ার ভিতরে আছে। তো সে তো আর এমনি এমনি পাঁচ হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করে নাই, তার নিশ্চয়ই অন্য কোথাও যাওয়ার জায়গা নেই দেখে সে কিন্তু এখানে পাঁচ হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করছে। ঠিক আছে? তো দ্বিতীয় মেরিটের তুলনায় তৃতীয় মেরিটে আসলে শিক্ষার্থী ওয়েটিং থেকে কম টানবে। এই বিষয়টাই আসলে আজকে তোমাদের আমি বুঝাইতে চাইছি, এই কারণে ভিডিওটা করতেছি। তো কি বলছি, তৃতীয় মেরিটে দ্বিতীয় মেরিটের তুলনায় কম সংখ্যক শিক্ষার্থী টানবে। ঠিক আছে? তো তারপরে আবার ন্যাশনাল ইউনিভার্সিটি যখন ভর্তি নেবে, এটা হচ্ছে পনেরো তারিখের পরে সম্ভবত, সম্ভবত চোদ্দ তারিখ। তো ন্যাশনাল ইউনিভার্সিটি যখন ভর্তি নেবে ওই ক্ষেত্রে আবার কিছু সিট ফাঁকা হবে। তারপরে সাত কলেজের যদি ভর্তি হয়, ভর্তি পরীক্ষা যদি হয়, ওই ক্ষেত্রে যদি ভর্তির পরেও মাইগ্রেশন সিস্টেম চালু থাকে বা কর্তৃপক্ষ যদি এই ব্যবস্থাটা করে যে আসন ফাঁকা থাকা সাপেক্ষে আবার মাইগ্রেশন হবে, তো ওই যে সাত কলেজের ভর্তির সময় তখন আবার কিছু সংখ্যক সিট খালি হবে। ঠিক আছে? তো ওইটা হবে আসলে চতুর্থ বা পঞ্চম মাইগ্রেশনে বা চতুর্থ পঞ্চম মেরিট যে সময় দিবে ওই সময় আবার এর থেকে তৃতীয় মেরিটের থেকে আরেকটু বেশি সিট খালি হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারতেছো। তো আমি কিন্তু লজিক্যালি দেখাই দিছি যে আসলে তৃতীয় মেরিটে সিট আসলে দ্বিতীয় মেরিটের মতো অত বেশি পজিশন থেকে আসলে পাওয়ার সম্ভাবনাটা কম। এর কারণ কি? এর কারণ হইতেছে এখন যারা গুচ্ছ প্রক্রিয়ার ভিতরে আছে সবাই পাঁচ হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করছে, কিন্তু দুই একজন বাকি থাকতে পারে, অথবা আমি দুই একজন বলবো না, যে কয়েকজন মানে হাতে গোনা কয়েকজন নিশ্চয়ন নাও করতে পারে। তারা মানে তৃতীয় মেরিটে বা সরি দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পাওয়ার পরে নিশ্চয়ন করে নাই। তো দ্বিতীয় মেরিটে তো আর প্রথম মেরিটের মতো দশ হাজার বারো হাজার স্টুডেন্ট চান্স পায় নাই। মনে করো এক দুই হাজার যারা চান্স পাইছে তাদের ভিতর থেকে পঞ্চাশ জন নিশ্চয়ন করে নাই, তো ওই পঞ্চাশটা সিট খালি থাকতেছে। ঠিক আছে? তো প্রথম মেরিটে যেভাবে ওয়েটিং থেকে টানছিল, দ্বিতীয় মেরিটে যেভাবে টানছিল, তৃতীয় মেরিটে কিন্তু ওই আশাটা করাটা বোকামি হবে। ঠিক আছে? তো তোমার একটু সতর্ক থাকতে হবে এবং তুমি আসলে এই বিষয়ে একটু সচেষ্ট থাকবা। কারণ কি, তুমি মনে করো বুক ভরা আশা নিয়ে অপেক্ষা করতেছো যে তোমার তৃতীয় মেরিটই আসলে সাবজেক্ট এসে যাবে, কিন্তু যদি না আসে তখন কিন্তু তুমি কষ্ট পাবা। তো না আসার যথেষ্ট কারণ আছে, তো এই কারণগুলো আমি উল্লেখ করছি। তো সেক্ষেত্রে তৃতীয় মেরিটে না আসে তোমার চতুর্থ মেরিটে একটা সিট আসতে পারে। কারণ কি, চতুর্থ মেরিটে তোমার কিন্তু চতুর্থ মেরিট যখন দিবে ওইটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রাথমিক ভর্তির পরে। তো অনেকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে বেশ ভালো ভালো সাবজেক্টে চলে যাবে যদি পিছনের দিকে সাবজেক্ট পায় পাবলিক বিশ্ববিদ্যালয়। তো সেক্ষেত্রে এটা অনেকে করে। তো সেক্ষেত্রে ওই চতুর্থ মেরিটের সময় কিন্তু বেশ কিছু সাবজেক্ট তোমার খালি হবে, বেশ কিছু সিট খালি হবে। ওই ক্ষেত্রে তুমি চতুর্থ মেরিটে সিট আশা করতে পারো। আর তোমার পজিশন যদি মোটামুটি ভালো থাকে, যেমন ওয়েটিং এ দশ বিশ পঞ্চাশ একশোর ভিতরে যদি থাকে সায়েন্সের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে তুমি আসলে আশা রাখতে পারো তৃতীয় মেরিটই। কিন্তু তার বেশি থাকলে আসলে দুইশো আড়াইশো মতো যদি থাকে তাহলে আসলে তৃতীয় মেরিটে যে তুমি সাবজেক্ট পাবা এটা আসলে আমি বলবো যে আশা করাটা আসলে খুব একটা উচিত না। কারণ কি? কারণটা আমি বারবার বলছি, তো আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা। তো এই ধরনের ভিডিও আমরা আসলে অ্যানালাইসিস ভিডিও, তারপরে বিভিন্ন ইনফরমেশন তোমাদের সবার আগে দিয়ে থাকি। তো আমরা আসলে চেষ্টা করি তোমাদের যাতে উপকার হয়। তো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং কোনো সমস্যা থাকলে এই যে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তুমি রাত নয়টার পরে কল দিতে পারো। তারপরে তুমি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত ভিডিওটা শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।